লা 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 হে হে লা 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 লা।
কি পাকা আঙ্গুর রে বাবা!
যদি এখান থেকে কিছু আঙ্গুর খেতে পারি তাহলে তো প্রাণটা ভরেই যাবে।
কি পাকা আঙ্গুর রে বাবা!
কপালে না থাকলে ঘি, ঠকঠকালে হবে কি? না যাই, অন্য ব্যবস্থা করি খাওয়ার জন্য।
কা কা, কিরে, আঙ্গুরগুলি বেশি উপরে না তুই বেশি বেটে? কি লাফালাফিটাই না করলি!
তোকে কে বলেছে রে আমি আঙ্গুরের জন্য লাফালাফি করছিলাম? ওই টক আঙ্গুরগুলি কে খায় রে? আমি তো ব্যায়াম করছিলাম, ব্যায়াম।
আমি তো জানি ওই আঙ্গুরগুলি টক। মেলা ফ্যাস ফ্যাস করিস না, না হলে এখনই গাঁটটা মটকে দেবো। যা যা, ভাগ এখান থেকে।